NRC.
NRC একটি ভয়ঙ্কর একটি বিষয়। অনেকের এটা মনে পড়লেই তাদের আতঙ্ক শুরু হয়ে যায়। পশ্চিমবাংলায়ও এরকমটাই শুরু হয়েছে এবং হচ্ছেও। বিভিন্ন জায়গায় NRC র নাম শুনতে অনেকের ক্ষেপে তারা যাচ্ছেন, তারা রেগে যাচ্ছেন এবং তারা কিন্তু সরকারের বিরুদ্ধে তারা কথা বলছেন। NRC পশ্চিমবঙ্গে আতঙ্ক, আত্মহত্যা করেছেন অনেকে। যেটা আসামে হয়েছিল, আসামে NRC যখন শুরু হয় তার পরে পরে কিন্তু পশ্চিমবাংলায় একটি বৃহৎ আকারে একটা এরকম একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেকে কিন্তু আত্মহত্যা করে নিয়েছেন। এবং আসামে এখনও বহু মানুষ রয়েছেন যারা কিন্তু কোনো রকমভাবে সরকারি সুবিধা পাচ্ছেন না, রেশন কার্ড, আধার কার্ড এবং তাদের সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে কোনো সুবিধা তারা পাচ্ছেন না। অর্থাৎ তারা না ভারতের নাগরিক, না তারা বাইরের কোনো নাগরিক, অর্থাৎ তারা একটি যে কয়েদি জীবন, সেই জীবন তারা উপভোগ করছেন। এবং কতগুলো লোক আসামে জেলবন্দি রয়েছেন, মানে ডিটেনশন ক্যাম্পে রয়েছেন, এটা কিন্তু এখনো পর্যন্ত বন্ধুরা ধোঁয়াশা রয়েছে। পশ্চিমবাংলায় NRC হবে, কারণ পশ্চিমবাংলায় বেশ কিছুদিন ধরে পাসপোর্ট জালিয়াতি, বিভিন্ন জায়গায় মুসলিমদেরকে ধরা হচ্ছে। কারণ বাংলাদেশ যেহেতু মুসলিম এলাকা বা মুসলিম দেশ, তার জন্য বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মুসলিমরাই ভারতে কিন্তু প্রবেশ করেছেন। NRC কিন্তু মুসলিম বিরোধী নয়, তবে ভারতের আইন অনুযায়ী কারা ভারতীয় এবং কারা ভারতীয় নয় এটাকে দেখে নেওয়ারই মূল কথা হচ্ছে NRC করা। এবং এখানে মুসলিমদেরকে কোনো সাবসিডি দেওয়া হবে না, স্পষ্ট কথা, যেটা সিএতে বলা হয়েছে। 2024 সালে 1 মার্চ, 11ই মার্চ, সরি, 11ই মার্চ 2024 সালে এটা কিন্তু বন্ধ চালু করা হয়েছিল CAA। যদি কেউ মনে করেন তারা বাংলাদেশি, হিন্দু, খ্রিস্টান, শিখ, তারা কিন্তু ভারতের নাগরিক হওয়ার জন্য আবেদন করতে পারবেন। কিন্তু যদি মুসলিম হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি নাগরিক হওয়ার জন্য আবেদন করতে পারবেন না। অর্থাৎ 1971 সাল 25শে মার্চের পরে যদি কোনো মুসলিম ভারতে প্রবেশ করেন তাহলে সে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য কোনোভাবে সে আবেদন করতে পারবে না। কিন্তু যদি 1971 সালের আগে কোনো মুসলিম এসে থাকেন ভারতবর্ষে, সেটা যে কোনো রাজ্যে হয়ে থাকুক, ত্রিপুরা হোক, আসামে হোক, পশ্চিমবাংলায় হোক, তাহলে সে কিন্তু বৈধভাবে আসলেও অবৈধভাবে আসলেও সে কিন্তু ভারতের তাকে নাগরিক মনে করা হবে, সেটা হিন্দু হোক বা মুসলিম হোক। কিন্তু 1971-এর পরে হলে হিন্দু বা মুসলিম হলে আপনার কোনো জায়গা নেই এবং হিন্দু হলে আপনি সিএতে আবেদন করে আপনি ভারতের নাগরিক হতে পারবেন। এবার দেখুন এখানে এই যে বিষয়টা, এখানে কিন্তু আপনার কোনো ডকুমেন্ট ভুল থাকা চলবে না, সমস্ত ডকুমেন্ট ঠিক থাকতে হবে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে সেন্সাস বা জাতিগত জনগণনা হবে, সেটা কিন্তু বন্ধুরা বিহারে ভোটের আগেই চালু করা হবে। মানে কোন ধর্মের মানুষ কত রয়েছে, হিন্দু কত রয়েছে, মুসলিম কত রয়েছে, এগুলো কিন্তু বন্ধুরা যাচাই করা হবে এই NRC, এই সিএতে, সরি বলছি, এই যে NPR বা সেন্সাস এখানে কিন্তু করা হবে। তাই আমি আপনাকে একটা কথা বলতে চাই, Aadhaar card, PAN card, voter card, যদি বার্থ সার্টিফিকেট পুরনো হয়ে থাকে, হাতে লেখার ম্যানুয়াল সার্টিফিকেট, সেটাকে আপনি ডিজিটাল অনলাইনে করে নিন, অর্থাৎ সেটাকে আপনি ডিজিটালভাবে <clears throat> আবেদন করে বানিয়ে নিন, ঠিক আছে। এবারে একটা উদাহরণ আপনাকে বন্ধু দিয়ে দিচ্ছি আমি, এই NRCটা এত গুরুত্বপূর্ণ কেন। এখানে দেখুন একজনের নাম বলা হচ্ছে অন্নদা রায়। যখন মাত্র 11 মাস বয়সে ছিলেন তখন তার বাবা মা বাংলাদেশের রংপুরে তার পৈতৃক আবাস ছেড়ে ভারতে পাড়ি জমানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। সে বছরটি ছিল 1981 সাল, অর্থাৎ 1981-এ তারা কিন্তু বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। পরিবারটি দাবি করে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে সে সময় বসবাসে স্বাচ্ছন্দ্য বোধ না করার কারণে হিন্দু বাঙালি হিসেবে ভারতে তারা এসেছেন। পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে আসার পর তাদের 38 বছর কেটে গেছে। দেখুন কত বছর থাকার পরও তারা কিন্তু আতঙ্কে রয়েছে। অন্নদার বাবা মার আর বড় ভাই তাদের ভাষায় সেই অশুভ পদক্ষেপকে এখন অভিসম্পাত করে। মানে 20 সেপ্টেম্বর বাড়ি থেকেই কাছে একটি রেল ক্রসিংয়ে পিলারে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় অন্নদার মরদেহ, অর্থাৎ NRC আতঙ্কতে। দেখুন 38 বছর।